লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মুসলমান হিসেবে বানাইলাম, ইমানদার বানাইলাম। ইমানদারের গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে তারা মুমিন। আল্লাহকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে যারা বিশ্বাস করে তারা কি? জোরে বলেন কি? আমরা এখানে মুমিন না মুসলমান? মুমিন। মুসলমান এক জিনিস, মুমিন আরেক জিনিস। অধিকাংশ মানুষ মুমিন কিন্তু মুসলমান নয়। কারণ কি? মুমিনটা আল্লাহ পাককে না বিশ্বাস, আল্লাহ পাককে বিশ্বাস করে না দেখে কালেমা পাঠ করলেই মুমিন হয়। আর মুসলমান হওয়ার জন্য ঈমানের তিনটা গুণ যখন বান্দার মধ্যে অবশিষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই তিনটা গুণ যখন বান্দার ভিতরে ঢুকে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পরিপূর্ণ মুসলমান হিসেবে পরিণত করে দেন। ঈমানের তিনটা গুণ হইল কি? এক নম্বর তাসদিক বিল জিনান, দুই নম্বর ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। এখানে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষ মুমিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের ভাষায় সুন্দর করে মুমিন বলে সম্বোধন করেছেন। আমার আল্লাহ পাক অন্যান্য নবীদের উম্মতদেরকে মিসকিন বলে সম্বোধন করেছেন, কিন্তু কোরআনের ভাষায় আল্লাহ পাক আমাকে আপনাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে মুমিনের দল বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। আমার নাম আল্লাহ পাক মুমিন দিয়েছেন, আপনার নাম মুমিন দিয়েছেন। যাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মহব্বত করে, আমার আল্লাহ পাক তাকে মুমিন বলেন। যাকে আল্লাহ পাক বেশি মহব্বত করেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলেন। এ মুসলমান সন্তান যদি কারো দশ পাঁচটা হয়, সবাইকে আব্বা বলে ডাকে না, কাউকে বাদাম্মা ডাকে, কাউকে এটা নামে ডাকে, কাউকে ওই নামে ডাকে, কাউকে কয় এই টোটো কোম্পানির ম্যানেজার। আবার যেই লোকটা, যেই সন্তানটা অনেক মহাব্বতের সন্তান, তাকে ডাক দেয় আব্বা। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বাবার জন্য চোখের মনে করে নিয়েছেন, যার কারণে বাবা সন্তানকে জন্ম দেওয়ার পরেও আব্বা বলে ডাক দেয়। আমার আল্লাহ পাক আপনাকে আমাকে ইমানদার বলে ডাক দিয়েছেন। কেন?
কারণ ইমানদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তর কেড়ে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পছন্দ করেন, যার কারণে জায়গায় জায়গায় আল্লাহ পাক মুমিন বলে ডাকে। কিন্তু মুমিন যখন নামাজ পড়ে না, রোজা রাখে না, সুন্নত মানে না, আমার আল্লাহ বলে অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে এমন এক দল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করে নামাজ নাই, ইমানদার দাবি করে রোজা নাই, ইমানদার দাবি করে সুন্নত নাই, ইমানদার দাবি করে ঘুষ খায়, ইমানদার দাবি করে চান্দাবাজি করে, ইমানদার দাবি করে সুদ খায়, ইমানদার দাবি করে এমন কোন অন্যায় নাই যেটা করে না। আমার আল্লাহ বলে, এ মুসলমান যারা এই টাইপের, আমি আল্লাহ বললাম যারা মানুষের মধ্য থেকে ইমানদার দাবি করে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকাম মানে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম এরা যতই নিজেদেরকে মুমিন দাবি করুক না কেন, আমি বললাম এরা মুমিন নয়, এরা হলো বেঈমান, এরা মুনাফিক, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? মুসলমান দাবি করে নামাজ নাই, আল্লাহ পাক বলেন জমিনের মধ্যে আমি আল্লাহ পাক সবচাইতে বানি আদমকে সম্মানিত বানাইলাম। আমার আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, জমিনের মধ্যে সবচাইতে সম্মানিত আমি আল্লাহ পাক বনি আদমকে পাঠাইছি। কিন্তু আমার আল্লাহ পাক বলেন যদি এরা সম্মানিত, কিন্তু এরা সব সম্মানিত হওয়ার পরে আসমানের ফেরেশতার চাইতে দামি হয়ে যায়, আর যখন এদের দাম কমে যায় এরা কুকুর, গরু, ছাগল, হায়াওয়ানের চাইতেও খারাপ হয়। এ ভাইরা আমার, আমরা সবাই এখানে মানুষ, দাম বেশি না কম? কথা কয় না, বেশি না কম? সবাই তো এখানে মানুষ। আসলে কি সবাই মানুষ? কিছু অমানুষ আছে না নাই? মানুষের চেহারায় দেখা কিছু চোর আছে না নাই? মানুষের মতো দেখতে দেখা যায় কিছু বেঈমান আছে না নাই? মানুষ মতো দেখা গেলেই হয় না। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আমার আল্লাহ ডাক দেয়া বলেন এদের অন্তর আছে এরা বুঝে না, চক্ষু আছে দেখে না, কর্ণ আছে শুনে না, এরা কারা? বলে এরা হলো সব গরু ছাগল হায়াওয়ানের মতো, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন না না, বরং তার চাইতেও খারাপ, বালহুম আদল। একটা মানুষকে আমার আল্লাহ সম্মানিত বানাইলেন, সম্মানিত বানানোর পর আবার বলতেছেন গরু ছাগলের চাইতে খারাপ। আচ্ছা বলেন তো, মুসলমান হিসেবে নামাজ আমাদের উপরে ফরজ কি ফরজ না? কুকুর নামাজ পড়ে, গরু ছাগল পড়ে না? কুকুর নামাজ পড়ে না, গরু ছাগল নামাজ পড়ে না। আল্লাহ বলে তোরে মুসলমান বানাইলাম, ইমানদার বানাইলাম, তুইও নামাজ পড়স না। যেই ব্যক্তিটা মুসলমান হওয়ার পরও নামাজ পড়ে না, কুকুরও নামাজ পড়ে না। আমার আল্লাহ বলে তার মানে তোর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ নাই, সব সমান। কুকুরের ইবাদত নাই, তোর ইবাদতের টেনশন নাই, তার মানে তোর ভিতরে আর কুকুরের ভিতরে বিন্দু মাত্র ফারাক নাই। আমার আল্লাহ ডাক দেয়া বলেন বরং কুকুরের চাইতেও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা কুকুরের চাইতেও খারাপ, হায়াওয়ানের চাইতেও খারাপ। প্রশ্ন যদি করি বলেন তো এলাকার মধ্যে চান্দাবাজি করে মানুষ না কুকুর? কথা কয় না মানুষ। এলাকার মধ্যে মনে করেন দোকান আছে বাজারে, বোয়ালমারি বাজারে দোকান আছে, কোনোদিন তো এরকম হয় নাই কুত্তা চারজন দশজন মিলে যায় বলতেছে এই আমরা কুত্তা সমিতি চলে আসছি, এই যে কুত্তা সমিতির সেক্রেটারি, এ সভাপতি, এ কেশিয়ার, এই মাস শেষে দশ হাজার টাকার চান্দা না দিলে দোকান বন্ধ, হরতাল হরতাল, এই টাইপের কথাবার্তা বইলা কুকুর কি চান্দা খাইছে না মানুষ খায়? গত এক মাস আগে এক পল্টনের দোকানদার কইতেছে, হুজুর বরকত বাড়ছে, ব্যবসা কেমন চলে? বরকত বাড়ছে। কেন? আগে প্রত্যেক দিন দোকানে চান্দা দিতাম আড়াইশো, আর এখন দিই সাড়ে তিনশো, বরকত বাড়ছে। আচ্ছা বলেন তো, এই চান্দাবাজি করলো যেটা মানুষ না গরু, কুকুর না মানুষ? আল্লাহ বলে যে এই কাজটা তুমি করো, এই কাজটা কুকুর করে না, শুয়োর করে না, কিন্তু তুমি করার কারণে তুমি কুকুর শুয়োরের চাইতেও খারাপ। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। দাঁড়ায় যারা আছেন পকেট সাবধান। এই যে শুনতেছেন, হাঁ করে পরে দেখবেন পকেটের থেকে মোবাইল নাই, ফেসবুকের আমল শেষ। কথা ঠিক না? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ভাইরা আমার, সবাইরে মানুষের মতো দেখা যায়, কিন্তু সব মানুষ না। আমার আল্লাহ বলে যখন সম্মানিত হয় তখন আসমানের ফেরেশতার চাইতে সম্মানিত ঈমানের কারণে, আর যখন দাম কম হয় ঈমান না থাকার কারণে কুকুরের চাইতেও খারাপ হয়। আল্লাহ পাক কত সম্মানিত আপনাকে আমাকে বানাইলেন, চিন্তা করে দেখেন। এই জমিনের মধ্যে সবচাইতে প্রথম ঘর বাইতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর ঘরটা বাইতুল্লাহ তাওয়াফুল আলামিন ওই বান্দাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তাওয়াফ করার দ্বারা এই ফায়দা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মান দাখালাহু কানা আমিনা। কোন ইমানদার যখন বাইতুল্লাহ ঢুকবে, অপরাধী যতই বড় হোক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ নিরাপদ বানায় দেয়। রাসূল ডাক দিয়া বলে, একদিন কাবা তাওয়াফ করার বলে, কাবা তোমার সম্মান মালিকের দরবারে অনেক, তুমি কি জানো তোমার সম্মান এত হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরেক দলের দাম বেশি? নবী ডাক দেয়া কয়, তোমার সম্মান অনেক বেশি, অনেক বেশি, তবে যেই সমস্ত বান্দারা তোমাকে তওয়াফ করার জন্য এই জায়গায় আসে, আমার আল্লাহ পাকের দরবারে তুমি কাবার চাইতে ওই বান্দা ইমানদারের দাম কোটি কোটি গুণে বেশি। কাবার চাইতে আল্লাহ পাক একটা ইমানদারের দাম বেশি রাখছেন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও যখন দামি হয় আল্লাহ পাকের কাছে আসমানের ফেরেশতার চাইতে দামি, যখন দাম কমে যায়, যখন সম্মান কমে যায় ইমানের কারণে, তখন কুকুরের চাইতেও কম দামি হয়। এই জন্য ভাইয়েরা আমার, বান্দার দাম শুধুমাত্র কিসের কারণে বলেন তো? ইমানের কারণে। ইমান যার দিলে আছে সম্মান তার বেশি, ইমান যার দিলে নাই তার সম্মানও নাই। ইমানটা তিনটা জিনিসের সমন্বয়কে ইমানটা পরিপূর্ণ হয়। এক নাম্বার তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করা। এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করা। আমি আমার আল্লাহকে বিশ্বাস করি, জান্নাত আছে বিশ্বাস করি, জাহান্নাম আছে বিশ্বাস করি। এই যে আজকের মজমায় যে বসছেন, এই মজমায় যারা বসছেন আল্লাহকে পাওয়ার জন্য তো ইনশাআল্লাহ। একদল ফেরেশতারা বলবে, মালিক এই বান্দারা এখানে বসছে। আল্লাহ পাক বলেন, কেন বসছে? বলে তোমাকে চায়। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, এরা কি আমাকে দেখছে? বলে না, দেখে নাই। আর কি চায়? বলে জান্নাত চায়। বলে জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। আর কি চায়? বলে জাহান্নামের আগুন থেকে নাজাত চায়। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে ফেরেশতার দল, যেই বান্দা আমাকে দেখে না, আমার জান্নাত দেখে না, আমার জাহান্নাম দেখে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, শুধুমাত্র বিশ্বাসের উপরে যারা এখানে বসলো, আমি আল্লাহ তাদের সব অতীতের গুনাহ মাফ করে দিলাম। শুধুমাত্র বিশ্বাসের কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে মাফ করার ঘোষণা করে দিলেন। এ মুসলমান, এই জন্য তাসদিক বিল জিনান হলো ইমানের প্রথম শর্ত। অন্তর দিয়া বিশ্বাস করব আল্লাহ আছে না নাই। আমরা সবাই বিশ্বাস করি তো? করে না? করি তো? আমরা বিশ্বাস করি, ইয়াহুদিরাও বিশ্বাস করে, বুঝছেন? ইয়াহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ আছে, আমরাও বিশ্বাস করি আল্লাহ এক। পার্থক্য কোন জায়গায়? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইয়াহুদিরা বিশ্বাস করে আল্লাহ একজন আছে, তবে তারা বলে, ইয়াহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর হলো আল্লাহর পুত্র। নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। তারা আল্লাহকেও মানে আল্লাহর সঙ্গেও শরীক করে দেয়। নাসারারা আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সঙ্গে আরেকজনকে শরীক করে। আর আমরা ইমানদার যারা আছি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমরা আমাদের জানটা চলে গেলেও বলবো আমার আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াত শেষ হয়ে যাবে একবার নয় একশো বার, এরপরও আমরা ফাঁসির মঞ্চেও দাঁড়িয়ে বলবো আমার আল্লাহ কয়জন। এটা আমাদের ঈমান। তাসদীক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবো আল্লাহ কয়জন। জোরে বলেন কয়জন? আল্লাহ একজন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি কারো থেকে জন্ম নেই নাই, কারো থেকে জন্ম হইও নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একজন একক কিয়ামত পর্যন্ত আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন, বিশ্বাসের নাম ঈমান। ঈমানের প্রথম ধাপ তাসদীক বিল জিনান। দুই নম্বর ঈমানের দ্বিতীয় ধাপ ইকরার বিল লিসান, অন্তর দিয়া বিশ্বাস করার পর জবান দিয়া বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্তর দিয়া বিশ্বাসের পর জবান দিয়া স্বীকার করা, এটা ঈমানের দ্বিতীয় নম্বর আলামত। প্রত্যেকটা ইমানদার জবান দিয়া স্বীকারের জন্যই সে ইমানদার হয়, মুসলমান হয়। আবু তালেব পয়গম্বরের চাচা ছিল, জবান দিয়া স্বীকার না করার কারণে জান্নাতি না জাহান্নামী? সাকরাতুল মাউতের সময় যখন আবু তালেব মৃত্যুর অবস্থায় যখন জর্জরিত, নবী আমার কানের সামনে এসে ডাক দেয়া বলে, চাচা একটা বারের জন্য আপনি জবানটা খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা ডাক দেয়া বলে, মোহাম্মদ তোমাকে বিশ্বাস করি, মানি, জানি, সব কিছুই স্বীকার করি, কিন্তু তুমি জবান দিয়া স্বীকার করার জন্য বলতেছো এটা পারবো না, কারণ জবান দিয়া স্বীকার করার পর আমার বংশের মানুষটাই আমাকে গালি দিবে, জবান দিয়া স্বীকার করার পর আমার বংশের মানুষটাই খারাপ বলবে, অন্যান্য কথা বলবে, বংশের মানুষদের কথা শুনতে পারবো না। এতটুকুনের জন্য আবু তালেব কালেমা স্বীকারোক্তি দেয় নাই, যার কারণে কিয়ামত পর্যন্ত নয় চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য যতই বিশ্বাস করুক না কেন জবান দিয়া স্বীকার যদি কেউ না করে ইমানদার হওয়া যাবে। ইমানের দুই নম্বর আলামত হলো তাসদিক বিল জিনানের পরে ইকরার বিল লিসান, জবান দিয়া স্বীকার করবে। তিন নম্বর আমল বিল আরকান। এই জমানের মধ্যে অনেক বান্দারা আমরা আছি যারা ইমানটা বিশ্বাস করি, জবান দিয়েও স্বীকার করি, তিন নম্বরটা মানি না। ইমানদার দাবি করি, স্বীকার করি, কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? ইমানদার দাবি করে, স্বীকার করে, কিন্তু সুন্নত মানে না, আছে না নাই? দাড়ি রাখে না, আছে না নাই? অধিকাংশ যুবকদের চেহারার দিকে তাকায় দেখবেন সমস্ত যুবকদের হালত দেখলে বোঝার উপায় নাই মুসলমান না বেঈমান। সবগুলোর হালত এক। মুসলমান দাবি করে, চুল রাখছে ইংলিশ কাটিনে, চোখা মুন্সি, এদিক দিয়ে প্যান্ট একটা পড়ছে, রানে সিরা, নিচে সিরা, পাশার দিকে সিরা, দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, পলায় আসছে।
তাকায় দেখেন অবস্থা অধিকাংশ যুবক। টুপিটা খুলতে বলবেন, চোখের হালত দেখবেন অবস্থা, চুলের হালত দেখবেন অবস্থা, হাতের ভিতরে ট্যাটু লাগায়, বুকের মধ্যে ট্যাটু লাগায়, পিঠের মধ্যে ট্যাটু লাগায়, হাফ প্যান্ট পরে বের হয়ে যায়। যেটা হাফ প্যান্ট আপনি ঘরের মধ্যে পরেন না, বাইরেও পরেন না, যেটা পায়জামার নিচে পরেন, যেই শর্ট প্যান্ট পায়জামার নিচে পরেন ওই শর্ট প্যান্ট পরে সে পার্টিতে যায়। কত বড় ফকিন্নির ফুট চিন্তা করেন সে। এটারে সেই স্মার্ট মনে করতেছে, এটারে সেই স্মার্ট মনে করতেছে, এটারে সে আধুনিকতা মনে করতেছে। মনে রাখবেন, জামানা যত আধুনিক মানুষ তত হিংস্র আর নোংরা, মানুষ তত গরু ছাগল। এজন্য আধুনিকতার পিছনে না ছুটে অতীতের ইসলাম এ পর্যন্ত আধুনিক, ইসলামের চাইতে সবচাইতে আধুনিক আর ধর্ম কোনো থাকতে পারে? অধিকাংশ যুবকরাই চুল রাখছে কার মতো বলতে পারবে না, কিন্তু চুল রাখছে সব দিকে ছোট, উপর দিয়ে চোখা, কানের ভিতরে দুল, নাকে আবার কখনো কখনো ফুলও দেয়। আর এমনভাবে প্যান্ট শার্ট পরে শরীরের অঙ্গভঙ্গি দেখলে বোঝা যায় কোনটা মেয়ে কোনটা ছেলে, ছাড়া বোঝার কোনো উপায় নাই। আর এখন তো মেয়েরাও দেখি পুরুষ সেজে আরেক মেয়েকে বিয়ে করতে যায়। সমকামিতার প্রচারণা হচ্ছে কি হচ্ছে না? খালি দোষ এরা নিজেরা সমকামিতার প্রমোট করে, এলজিবিটি এরা আমাদের সমাজে প্রমোট করে। আর দুই একটা কওমি মাদ্রাসায় বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সমস্ত মিডিয়া হলুদগুলা ফোকাস করে মাদ্রাসার দিকে, তাদের দিকে ফোকাস করে না। এই আমাদের দেশে যত হলুদ মিডিয়া আছে, এ সবগুলো হলুদ মিডিয়ার কাজ হইল নোংরামি আর অশ্লীলতা সমাজের ভিতরে প্রচার প্রসার করা। এটাই আধুনিক। এজন্য যুবকরা ভাই, প্রত্যেকটা যুবক যদি মনে করেন আমি মুসলমান, আমি ইমানদার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারউ মাআ মান আহাব্বা, মহব্বত যার সঙ্গে হাসর হবে তার সঙ্গে। দাড়ি নাই, যদি জিজ্ঞাসা করে কবরে যাওয়ার পরে কিরে চেহারা কার মতো, কবর ডোনাল্ড ট্রাম্পের মতো। কথা কয় না, চেহারা কার মতো? ট্রাম্পের মতো। ট্রাম্পের মতো চেহারা যার, তাকে ট্রাম্পের সঙ্গে জাহান্নামে পাঠা। আর মদিনাওয়ালা নবীর সঙ্গে চেহারার যদি মিল থাকে, যা মদিনাওয়ালা নবীর সঙ্গে জান্নাতে পাঠায় দেয়। এই যুবকরা, আমরা কি ট্রাম্পের সাথে জান্নাতে জাহান্নামে যেতে চাই, রসুলের সঙ্গে জান্নাতে যেতে চাই? রসুলের সাথে জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে দাড়ি রাখা লাগবে কিনা? কথা কয় না। এখন যদি বলি কারা কাদের কাদের দাড়ি না, একটু হাতটা উঠায় দাড়ি রাখবেন দেখি কারা কারা হাতটা তুলে, ইমানের সাহস আছে কার কার দেখি, যাদের দাড়ি নাই ইনশাআল্লাহ রসুলের মতো দাড়ি রাখবো। দেখছেন এখন চিন্তা করতেছে দুই একজন তুলছে আর কি। আল্লাহ পাক যারা তুলছে এদের নিয়ত কবুল করুক, বলেন আমিন। যারা তুলছে এদের নিয়ত কবুল করুক, এদেরকে রসুলের সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক।
আমরা হাতও তুলি না, নিয়তও করি না, অথচ জানেও না যে নিয়ত করার মাধ্যমেও আল্লাহ পাক একটা সওয়াব লিখে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি খালি নেকের নিয়ত করে, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, কিন্তু সে নেক কাজটা করতে পারে নাই, তবুও আল্লাহ পাক তার আমলনামায় একটা পূর্ণ নেকি দান করে দেন। সুবহানাল্লাহ আস্তে কোন জোরে কোন। এই যে সুবহানাল্লাহ বললেন একবার সুবহানাল্লাহ, রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ সুবহানাল্লাহ বলল তো জান্নাতে ফলের গাছ লেগে গেল। এখন যারা বলেছেন একটা লেগে গেছে, আবার যারা বলছেন আরেকটা লাগছে, এখন আরেকটা লেগে গেছে। যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ, জবান খুললেই কি, জবান খুললেই কি সওয়াব। এরপরে গাছ যেটা, এটা কত বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে গাছটা লাগবে এই গাছটা এত বড়, জান্নাতের যেই গাছটা লাগতেছে গাছের গোড়াটা এত বড় আর এত মোটা, দ্রুতগামী ঘোড়া যদি মিনিমাম একশত বছর পর্যন্ত দৌড়ায় গাছের ছায়াও শেষ করতে পারবে না। আবার লেগে গেছে। আমরা ফকির, আমরা ফকিরের জাত, যার কারণে বারান্দায় দুই চারটা গাছের টব লাগায় বলে এটা আমার বাগান। কিন্তু জান্নাতে যে একটা সুবহানাল্লাহর কারণে জান্নাতে গাছ লাগতেছে, ওদিকে আমাদের নজর নাই। ভাইরা আমার, ইমানদারের সব কিছুতে লাভ, লস, লসের কোনো প্রজেক্ট নাই, লসের কোনো প্রজেক্ট নাই। এই কারণে ইমানের তিন নম্বর আলামতটা হলো সবচেয়ে বড় আলামত। আমাদের দেশে অধিকাংশ মানুষের বাকি দুইটা আছে, লাস্টেরটা নাই। কালেমাও পড়ে, অন্তরেও বিশ্বাস করে, কিন্তু মানে না।